যুক্তরাজ্যে বাংলাদেশিদের আমাজন হিসেবে পরিচিত ইউকে বাংলা মার্কেটপ্লেস ইউবিএম এর আয়োজনে লন্ডনে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে ইউবিএম বিজনেস অ্যান্ড অন্টারপ্রেনার এক্সপো দুই হাজার চব্বিশ। গত রবিবার মেফেয়ার ভেন্যুতে দুপুর বারোটা থেকে রাত নটা পর্যন্ত চলা ইউবিএম এক্সপো ব্যাপক সাড়া ফেলেছে। বিনা খরচে প্রোডাক্ট বিক্রির সুবিধায় উচ্ছ্বসিত উদ্যোক্তাগণ। এছাড়াও এক্সপোতে আটটি ক্যাটাগরিতে বিশেষ অ্যাওয়ার্ড প্রদান করা হয়। সেলিনা শেলি, জান্নাতুল ফেরদৌস তুলি ও শরীফ ইসলামের উপস্থাপনায় তিনটি পর্বে awards, product presentation and vendor signing ceremony অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অর্ধশতাধিক স্টল এবং হাজারো মানুষের উপস্থিতিতে দিন জুড়ে এক্সপোতে এসেছেন কমিউনিটির ব্যবসায়ী সংগঠনের অনেক নেতাকর্মী।
আজকে এখানে ইউবিএম অর্থাৎ ইউকে বাংলা মার্কেট প্লেসের পক্ষ থেকে আমরা এক্সপোটি আয়োজন করেছি, বিজনেস এবং অন্টারপ্রেনার এক্সপো। এর মাধ্যমে আমাদের অনেক হিডেন জেমগুলো আছে এখানে, আমরা তাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি একটি অর্গানাইজ ওয়েতে।
সবাই একত্রে মিলিত হয়েছি, একটা বন্ধনের সৃষ্টি হয়েছে। বিজনেসম্যানরা এখানে এসেছেন, সবাই একে অপরকে সাপোর্ট করবেন এবং স্পন্সরকে ধন্যবাদ জানাচ্ছি। স্পন্সর ছাড়া কোনো অনুষ্ঠানই মানে সাকসেসফুল হয় না।
তা আজকে যে এখানে ইউবিএম কর্তৃক আয়োজিত আজকের এই যে expo, this is like it's a Bangladeshi একজন লোক এসে, যেটা এখানে আমার ভাগনা আকরাম উনি এটাতে জড়িত আছেন, যে আমাজন স্টাইলে একটা শপিং যে জিনিসটা করতে চাচ্ছেন, অনলাইন বিজনেস প্ল্যাটফর্ম বাংলাদেশিদের জন্য করতেছেন এবং শুধু বাংলাদেশি না, ওয়াইডার কমিউনিটি এখানে সবার জন্য এটা।
আজকে এই অনুষ্ঠান ইউকে বাংলা যে একটা মেলা আয়োজন করছে এই দেশে বাংলা ভাষাভাষী মানুষদের বিজনেস এবং স্পেশালি অন্টারপ্রেনারদের জন্য, আমি মনে করি এটা খুব প্রয়োজনীয় একটা পদক্ষেপ।